ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে সেপ্টেম্বর 2025, রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর 2025-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক সেপ্টেম্বর 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপর বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, এই সিংহ রাশিটি রাশিচক্রের পঞ্চমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ রবি এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি শুভকারক গ্রহ, বুধ মিত্রকারক গ্রহ এবং শনি এবং শুক্র অশুভকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু এই রাশির অধিপতি গ্রহ রবি আপনাদের রাশিভাবেই কিন্তু অবস্থান করছে, কেতু আগে থেকে অবস্থান করছে, বুধও কিন্তু এই সেপ্টেম্বর মাসের ঠিক এই জায়গায় 14ই সেপ্টেম্বর পর্যন্ত বুধ অবস্থান করবে। রবি এই রাশিতে 16ই সেপ্টেম্বর পর্যন্ত অবস্থান করবে এবং রবি যেহেতু রাশিপতি হয়ে রাশিভাবে অবস্থান করার কারণে সুস্বাস্থ্যের অধিকারী কিন্তু করে, কাজকর্মে উন্নতি, সাফল্য লাভ, কৃতিত্ব লাভ, সম্মান বৃদ্ধি ঘটাবেই, প্রাণ প্রাচুর্যে পরিপূর্ণ করে, কিন্তু অহংকারী করবে এবং চোখের রোগ প্রদান কিন্তু করে বা চোখের সমস্যা কিন্তু নিয়ে আসে। এবং ঠিক এই জায়গায় 16 তারিখের পরে 17 তারিখ অর্থভাবে কিন্তু রাশিপতি যেহেতু প্রবেশ করবে, রাশিপতি অর্থভাবে প্রবেশ করলে জাতক কিন্তু সুখী করাবেই, কারণ এটা পরিবারের জায়গা, রাশিপতি পরিবারের সঙ্গে অ্যাডজাস্ট হচ্ছে, তাহলে জ্ঞানের জায়গাটা বৃদ্ধি করবে। যারা পশুপালক অনেকেই কিন্তু হয়ে থাকে, এই জায়গায় থাকলে আরাধ্য কাজকর্মের সফলতা, আর্থিক উন্নতি প্রদান করলেও হতাশা ভাব কিন্তু এই দ্বিতীয়ভাবে রবির অবস্থান কিন্তু নিয়ে আসে। এবং রবি এবং বুধ যেহেতু সিংহ রাশির অধিপতি গ্রহের সঙ্গে বুদ্ধির কারক গ্রহ যুক্ত হওয়া, সেই কারণে বুধাদিত্য যোগ সৃষ্টি করছে এবং কন্যা রাশিতেও বিদ্যার কারক গ্রহ বা বুদ্ধির কারক গ্রহ যেহেতু বুধ, সেও কিন্তু রবির সঙ্গে ওখানেও কিন্তু অবস্থান করবে। তাই বুধাদিত্য যোগের সৃষ্টি হবে। বুধাদিত্য যোগে সাধারণত জাতক বা জাতিকাকে বুদ্ধিমান করে বা কৌশলী করে, খ্যাতিমান করে এবং সুখী শিক্ষা শিক্ষা চর্চার ক্ষেত্রে বা শিক্ষার ক্ষেত্রে শুভ ফল কিন্তু নিয়ে আসে। সরকারি ক্ষেত্র থেকে অনেক সুবিধা পান বা সরকারি জায়গাটা, চাকরির জায়গাটাকে প্রশমিত করতে কিন্তু এই সময় পারবে। যাদের এই সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের যাদের পরীক্ষা রয়েছে, সরকারি চাকরি যেগুলো দিচ্ছে তাতে উত্তীর্ণ হওয়ার সম্ভাবনাটা বেশি দেবে, যদি জন্মকালীন রবি বা বুধ যদি পীড়িত বা দুর্বল না হলে। এই সময় বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে এবং আপনাদের ক্ষেত্রে শুভ ফলগুলো কিন্তু উঠে আসবে বা চাকরি বা ব্যবসার ক্ষেত্রে নতুন দিগন্ত এই যোগে কিন্তু সৃষ্টি করবে। এবং বুধও কিন্তু আপনাদের দ্বিতীয় পতি লাভপতি গ্রহ, যেহেতু রাশিভাবেই কিন্তু অবস্থান করবে। রাশিভাবে অবস্থান করলে এখানে বুধও কিন্তু মানসিক চিন্তা দিলেও লাভভাবের অধিপতি গ্রহ রবি বুধের সংযোগে জাতক নিজের চেষ্টায় কিন্তু প্রভূত উন্নতি লাভ করবে। নিজের গৃহে বসবাস এবং সম্পদ বৃদ্ধি, সুন্দর গৃহ, হঠাৎ লাভ এবং সুস্বাদ্য খাদ্য গ্রহণ কিন্তু আপনারা করতে পারেন এবং প্রতিভার বিকাশ কিন্তু এই বুধ কিন্তু নিয়ে আসবে। বুধ দ্বিতীয়ভাবে এবং রাশিভাবে আপনাদের অবস্থান এবং বুধের সঙ্গে সংযোগে থাকার কারণে রবির শুভ ফলগুলো এবং দুজনেই দুজনের মিত্রকারক গ্রহ এখানে শুভ ফল কিন্তু প্রদান করবে। শুক্র কিন্তু আপনাদের দ্বাদশভাবে অবস্থান করলো। গোচরে শুক্র দ্বাদশভাবে ঠিক অবস্থান করবে 14ই সেপ্টেম্বর পর্যন্ত, তারপর 15ই সেপ্টেম্বর এখানে আপনাদের রাশিভাবে কিন্তু প্রবেশ করবে। এই রাশিভাবে এবং দ্বাদশভাবে সাধারণত শুক্র শুভফল প্রদান করে। দ্বাদশভাবে সাধারণত দেখবেন বিলাসিতা বাড়ায় এবং আপনাদের ক্ষেত্রে সবথেকে কর্মপতি গ্রহ এবং তৃতীয় ভাবের অধিপতি গ্রহ, যেহেতু এই জায়গায় অবস্থান করলে বস্ত্র লাভ এবং সুগন্ধি দ্রব্য লাভ, প্রীতি লাভ এবং ব্যবসা বাণিজ্যে সফলতা, উন্নতি এবং রাশিভাবে যখনই প্রবেশ করবে দেখবেন কাজকর্মের উন্নতি নিয়ে আসবে, বিলাসিতা কিন্তু বাড়াবে, পদোন্নতির ক্ষেত্রে সম্ভাবনা নিয়ে আসবে এবং সঙ্গ সুখ, ব্যবসা বাণিজ্যে সফলতা, সুনিদ্রা এবং দাম্পত্য সুখ কিন্তু প্রদান করবে রাশিভাবে। এবং রাশিভাবে কেতুরও কিন্তু অবস্থান রয়েছে এবং আপনাদের কর্মপতিগ্রহ নাম যেহেতু রাশিভাবে থাকলে নিজের চেষ্টায় কর্মের উপার্জন বা কর্মের জায়গাটাকে মান সম্মান লাভের জায়গা কিন্তু শুক্র কিন্তু প্রদান করবে, যেহেতু নৈসর্গিক শুভকারক গ্রহ। যদি যার জন্মকালীন সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের শুক্র যদি শুভ বলবান থাকলে এবং শুক্রের দশা অন্তর্দশা চললে কর্মলাভের যোগ, কর্মের উন্নতি বা রবিরও দশা বা বুধেরও দশা অন্তর্দশা চললে এই সময় কর্মলাভের জায়গাটা বা উন্নতি, সরকারি চাকরি জায়গা পাওয়ার জায়গাটা, এগুলো কিন্তু নিয়ে আসবে। তবে কেতুযুক্ত অবস্থায় গ্রহণযোগ সৃষ্টি করে। তবে কেতু শুভ বলবান থাকলে নির্জনতা প্রিয় কিন্তু হবেন এবং একনিষ্ঠ চেষ্টার দ্বারা সাফল্য নিয়ে আসে কেতু। যে অশুভ ফল প্রদান করে তা নয়, এখানে লগ্নভাবে কেতু শুভ ফল অনেক সময় দিয়ে থাকে যদি জন্মকালীন শুভ বলবান থাকলে, এবং এটি রবির ঘরে এবং রবির সঙ্গে, কারণ কেতু হচ্ছে এমন একটি গ্রহ যে গ্রহটির সঙ্গে যুক্ত হয় সেই যুক্ত ফলটা প্রদান করে। এবার অশুভ থাকলে অশুভ ফল প্রদান করবে, শুভ থাকলে রবি কেতুর সংযোগে ভাইটাল এনার্জি, জীবনী শক্তি যে প্রদান করে রবি, যার আলোয় বিশ্ব ব্রহ্মাণ্ড আলোকিত, সেই জায়গায় পজিটিভ জায়গাটা কিন্তু উঠে আসবে। আধ্যাত্মিক দিকে আকর্ষণ বৃদ্ধি ঘটাতে পারে। হঠাৎ কোনো লাভ বা যে কোনো ঘটনার আপনারা কিন্তু সাক্ষী হতে পারবেন এই কেতু যদি জন্মকালীন শুভ বলবান থাকলে এইগুলো কিন্তু করায়। অর্থের জায়গায় কিছুদিনের জন্য 15 তারিখ পর্যন্ত মঙ্গল অবস্থান করবে এবং অর্থপতি অর্থভাবে অবস্থান যেটি এবং রাশিপতিকে নিয়ে অবস্থান, যেটা অর্থনৈতিক অবস্থা ভালোর দিকেই কিন্তু নিয়ে যাবে। প্রথমের দিকটা মঙ্গল ভাগ্যপতি এবং সুখপতি হিসেবে অবস্থান করায় এবং মঙ্গলও আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং শনির অশুভ প্রভাব মঙ্গল কিন্তু এই জায়গায় যদি জন্মকালীন শুভ বলবান থাকলে শনির যে ঢাইয়ার ফলটা পাচ্ছিলেন সেটা কিন্তু কিছুটা ব্যাঘাত ঘটাবে এবং অর্থ উপার্জনের দিকে শক্তি প্রদান করবে। যন্ত্রশিল্পে যারা যুক্ত রয়েছেন বা কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের অর্থনৈতিক অবস্থাটা ভালোর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে কিন্তু মঙ্গল। মঙ্গল এই জায়গায় 13 তারিখ পর্যন্ত অবস্থান করবে। 13 তারিখের পরে আবার বুধ রাশিপতি হিসেবে ঢুকে যাবে, রবিও প্রবেশ করে যাবে। তবে এই জায়গায় অর্থনৈতিক অবস্থাটা আপনাদের ক্ষেত্রে ভালো, এই কথাই কিন্তু বলছে। তবে যেহেতু প্রথমের দিকটা মঙ্গল থাকলো, মঙ্গলও কিন্তু শুভফল নিয়ে আসবে এবং রবি এবং বুধ এবং সঙ্গে শনির সংযোগ ঘটবে। এই শনির সংযোগে হয়তো শুভ প্রেক্ষা পেলে নানান দিক দিয়ে কিন্তু উন্নতি কিন্তু ঘটায়। শনি যে ঘটাবে না তা নয়, শনি বক্রতার মাধ্যমে এখন বর্তমানে রয়েছে। আপনাদের ক্ষেত্রে শনির ঢাইয়া চললেও শনিও কিন্তু যদি জন্মকালীন শুভ বলবান থাকলে রবি এবং বুধ, বুধের সঙ্গে শনির সংযোগ খুব শুভ সংযোগ এবং এই সংযোগে অনেক কিছু উন্নতি, যেহেতু অর্থপতির সঙ্গে থাকায় পরিবারের সুখ শান্তি এগুলো কিন্তু প্রদান করবেই। তবে তৃতীয়ভাবে অধিপতি গ্রহ সেও দ্বাদশ ভাব এবং রাশিভাবে অবস্থান করায় ভাই বোন আত্মীয় পরিজন পাড়া প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক নিয়ে আসবে। তৃতীয়ভাবে মঙ্গল প্রবেশ করবে। তৃতীয়ভাবে মঙ্গল শুভফল প্রদান করে থাকে গোচরে এবং ভাই বোন, আত্মীয় পরিজন এদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, কাজকর্মের উন্নতি। তৃতীয়ভাবে 15-14 তারিখের পর থেকেই যখন তুলা রাশিতে মঙ্গল প্রবেশ করবে, কাজকর্মের উন্নতি এগুলো কিন্তু নিয়ে আসবে। শিক্ষাক্ষেত্রে যেহেতু চতুর্থ ভাব হচ্ছে প্রাইমারি সেক্টর, চতুর্থপতি গ্রহটি যেহেতু তৃতীয়ভাবে আসীন থাকার জন্য হয়তো একটুখানি যারা প্রাইমারি সেক্টরে পড়াশোনা করছেন মনোসংযোগের অভাব ঘটতে পারে, নচেত কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ ফল কিন্তু নিয়ে আসবে। কারণ তৃতীয়ভাবে অবস্থান করলেও সে কিন্তু নবম এবং দশম ভাবের সঙ্গে সংযোগ ঘটাবে। এখানে যারা বৃত্তিমূলক পরীক্ষা এবং তার সঙ্গে সঙ্গে দেখবেন এই জায়গায় অবস্থান করলে ষষ্ঠ ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকছে। এই যে ষষ্ঠ ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকছে, 3 6 10 9 10-এর নির্দেশক প্রতিযোগিতামূলক পরীক্ষা টরীক্ষা এইগুলোতে সফলতা বা উচ্চশিক্ষার ক্ষেত্রে সফলতা বা প্রতিযোগিতায় সাফল্য, এইগুলো কিন্তু বা এডুকেশনের জায়গাটা কিন্তু আপনাদের ভালো রয়েছে উচ্চশিক্ষার ক্ষেত্রে, সেটা কিন্তু বা অনুকূলে চলবে, সেটাই কিন্তু নির্দেশ করছে। এবার প্রেমের জায়গায় চলে যাচ্ছি। পঞ্চমপতি বৃহস্পতি সে কিন্তু লাভস্থানে অবস্থান করছে। পঞ্চমপতি বৃহস্পতি, বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, এখানে প্রেমের ক্ষেত্রে অনুকূল কিন্তু থাকবেন, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ এখানে বৃহস্পতি বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করছে। হ্যাঁ, যাদের দেখবেন শনির অশুভ রয়েছে জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু শনি প্রেমের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি করতে পারে, কারণ শনির দৃষ্টিটা পড়েছে পঞ্চমভাবে প্রেমের উপর, মন মানসিকতার উপর। যাদের শনি দুর্বল বা পীড়িত থাকলে শনির দৃষ্টিতে, বক্রতার দৃষ্টিতে কিছু না কিছু সমস্যা নিয়ে আসতে পারে, নচেত আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করবে। তবে এই মুহূর্তে সপ্তমভাবে রোগের জায়গায় চলে যাচ্ছি। ষষ্ঠপতি হচ্ছে আপনাদের শনিদেব, সেই ষষ্ঠপতি শনিদেব অষ্টমভাবে আসীন এবং সেই কারণে স্বাস্থ্যের পক্ষে এটা কিন্তু শুভ নয়। এবং বিশেষ করে দেখবেন যে যেহেতু শনিদেব নিজের নক্ষত্রে থাকায় দেখবেন স্কিনের সমস্যা, অ্যালার্জি কোনো গ্রুপের প্রবলেম বা হাড়ের সমস্যা, দেখবেন হাঁটু জায়গাটাকে নির্দেশ করে ষষ্ঠ ভাব যেটায় পড়েছে হাঁটুর জায়গাটায় সমস্যা অনেকের ক্ষেত্রে নিয়ে আসবে। এবং বিশেষ করে বাতের সমস্যা এবং খাদ্য গ্রহণ, ষষ্ঠ ভাব থেকে খাদ্যের বিচার করা হয়, খাদ্য গ্রহণে আপনাদের সচেতন থাকতে হবে, নাহলে পেটের সমস্যা বা স্টোন জাতীয় কোনো সমস্যা উঠে আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। তবে একটা কথাই বলবো, যেহেতু পঞ্চম ভাবে পঞ্চমপতি গ্রহের দৃষ্টি থাকছে, সেও অষ্টমপতি হলেও আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি শুভকারক গ্রহ, সে কিন্তু আপনাদের সাপোর্ট করবে, রোগ থেকে অনেকটা নিরাময় নিয়ে আসার চেষ্টা করবে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ যেহেতু অষ্টম ভাবে শনিদেব অবস্থান করলেও সেই অষ্টম ভাবের অধিপতি গ্রহ তো বৃহস্পতি, সে কিন্তু লাভস্থানে অবস্থান করছে, সেই কারণে সে অনেকটা আপনাদের সাপোর্ট করবে পজিটিভ জায়গাটা নিয়ে আসার ক্ষেত্রে। এইবার বিয়ের জায়গায় চলে যাচ্ছি। সপ্তম ভাবে অবস্থান করছে রাহু, সপ্তম পতিও আপনাদের শনিদেব অষ্টমে অবস্থান করছে। বিয়ের জায়গা এখন যোগ চলছে, রাহু কিন্তু বিয়ের জায়গা নিয়ে আসে এবং প্রেম থেকে বিয়ের জায়গাও কিন্তু প্রশমিত হওয়ার সম্ভাবনা থাকছে, কারণ বৃহস্পতি পঞ্চম ভাবের অধিপতি গ্রহ সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকছে, তার সঙ্গে সঙ্গে তৃতীয়ভাবে যেহেতু দৃষ্টি থাকছে, সেই কারণে প্রেমের থেকে বিয়ের জায়গাটা প্রশমিত করলেও সপ্তমে যেহেতু রাহু অবস্থান করছে, রাহুও কিন্তু বৃহস্পতি নক্ষত্রেই বর্তমানে রয়েছে এবং লাভভাবের উপরে রাহুরও দৃষ্টি থাকছে। সেই কারণে যদি জন্মকালীন শুভ বলবান থাকলে বিবাহের ক্ষেত্রে শুভ ফল কিন্তু নিয়ে আসবে, নচেত যদি অশুভ থাকলে নানান দিক দিয়ে বিবাহের ক্ষেত্রে বা বিবাহিত জীবনের ক্ষেত্রে কিছুটা সমস্যার সৃষ্টি করতে পারে। অষ্টমে আপনাদের শনিদেব অবস্থান করছে, অষ্টমে শনিদেব যেহেতু ঢাইয়া চলছে এবং সেই মতো অষ্টমে শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না, কিন্তু একটি ফল প্রদান করে যেটি হচ্ছে আয়ুষ্মানটাকে বাড়িয়ে দিতে পারে। এবং কাজকর্মে এখানে যে যে জায়গাগুলো দৃষ্টি দিচ্ছে, কর্মের জায়গায় দৃষ্টি দিচ্ছে, কর্মের উপরে বাধা বিপত্তি এগুলো আসতে পারে এবং পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রাখছে, মানসিকতা, প্রেম প্রীতি ভালোবাসার জায়গায় কিন্তু ব্যাঘাত ঘটাতে পারে। এবং দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে, আপনাদের পরিবারের অশান্তি দিলেও প্রথম 15 দিন কিন্তু সেই মতো কিন্তু পজিটিভ রেজাল্টটা কিন্তু অশুভ দিতে পারবে না, কারণ মঙ্গল অবস্থান করবে, কারণ মঙ্গলের সঙ্গে শনির যে দৃষ্টি বিনিময়ে শনির অশুভ প্রভাবটা মঙ্গল কিন্তু যদি জন্মকালীন শুভ বলবান থাকলে, কারণ আপনাদের ক্ষেত্রে মঙ্গল শুভকারক গ্রহ, যদি বলবান থাকে, শুভ বলবান থাকলে তাহলে শনির অশুভ প্রভাবটা অনেকটাই কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটাবে। প্রথম 15 দিন কিন্তু আপনাদের দেখবেন ভালো কাটবে, তারপরের দিকটা কিছুটা হলো শনিদেব অশান্তি নিয়ে আসলো। তবে এখানে যে গ্রহগুলো গোচরে অবস্থান করছে তারা কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ এবং পজিটিভ রেজাল্টটা তুলে নিয়ে আসার ক্ষেত্রে কিন্তু রয়েছে। কারণ দশম ভাবে দেখুন অধিপতি গ্রহ সেই শুক্র, দ্বাদশ ভাব রাশিভাবে শুভফল প্রদান করে। এখানে কর্মপতি যেহেতু কর্ম কাজকর্মের অগ্রগতি, উন্নতি এবং সফলতা কিন্তু নিয়ে আসবে। ব্যবসার ক্ষেত্রে শুভফল প্রদান করে, সৌভাগ্য কিন্তু প্রদান করে থাকে। তার যারা বিশেষ করে শৌখিন জিনিসপত্র কেনাবেচা করেন বা হোটেল, যানবাহন, যে কোনো যানবাহনের উপরে যারা ব্যবসা করছেন, কৃষিজাত দ্রব্যাদির উপরে যারা ব্যবসা করছেন, ফার্নিচার এবং সোনার উপরে বা ইমিটেশন মিষ্টি জাতীয় দ্রব্যের উপরে, এইসব ব্যবসাগুলো এই মুহূর্তে কিন্তু আপনাদের ভালো চলবে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে লাভভাবে কিন্তু বৃহস্পতির অবস্থান এবং যে পঞ্চমপতি এবং অষ্টমপতি এ চাকুরি বা ব্যবসার উন্নতি, আয় বৃদ্ধি কিন্তু ঘটাবেই এবং তার সঙ্গে সঙ্গে অর্থ সম্পদ জায়গাটা বাড়াবার চেষ্টা করবে, বৃদ্ধিপ্রাপ্ত করবে, স্পেকুলেশন থেকে আশাতীত লাভ কিন্তু ঘটাতে পারে। এই যোগগুলো কিন্তু আপনাদের এই মাসের ক্ষেত্রে রয়েছে বা এই মাসের ক্ষেত্রে 15 দিন তো অতি অবশ্যই শনির প্রকোপ থেকে অনেকটাই কিন্তু আপনারা লাঘব হবেন, এইটুকু আপনাদের বলতে পারি। তবে আপনাদের যাদের দেখবেন বৃহস্পতির দশা, বৃহস্পতির অন্তর্দশা যাদের চলছে তারা কিন্তু শুভ ফল পাবেন। শুক্রের দশা, শুক্রের অন্তর্দশা বা শুক্র যে কোনো কানেক্টেড হলে তাদের দশাতে কিন্তু শুভ ফল পাবেন। বুধের দশাতেও কিন্তু শুভ ফল পাবেন, আপনাদের ক্ষেত্রে অশুভ কারক হলেও। কিন্তু রবির দশা, রাশিপতির দশাও চললে শুভ ফল, মঙ্গলের দশা চললে মঙ্গলও কিন্তু যে যে ভাব দিয়ে গমন করছে মঙ্গলও কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ কারক গ্রহ, এরা কিন্তু দশা অন্তর্দশা চললে শুভ ফল পাবেন। তবে জন্মকালীন এই গ্রহগুলিকে শুভ বলবান থাকতে হবে, কারণ আমরা দেখুন এই যে দশা অন্তর্দশা অনুযায়ী ভালো মন্দ ফলটা পাই, এগুলো হচ্ছে পূর্ব নির্ধারিত পূর্বজন্মের কর্মফল, এইটুকু আমি আপনাদের বলতে পারি। কারণ পূর্বজন্মের কর্মফল ভোগ করার জন্য আমরা এই জন্মটা পেয়েছি। এই জন্মটা যখনই আমরা জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে দেখবেন একটি নক্ষত্র কিন্তু ওই দিন চলে, ওই নক্ষত্রের অধিপতি গ্রহটি যিনি হবে তার থেকেই দশা কিন্তু আরম্ভ হবে। অন্তর্দশা যেই হোক না কেন, এই যে দশা অন্তর্দশা আমরা ভালো মন্দ যে ফলটা পাচ্ছি পূর্বজন্মের কর্মফল অনুযায়ী পাচ্ছি। সেই কারণে আমি বারবার বলি পূর্বজন্মের কর্মফল প্রদাতা দুটি গ্রহ, যিনি হচ্ছেন বৃহস্পতি আর হচ্ছে শনি। কারণ শনির উপর ভাগ্যবিধাতা ন্যস্ত ভার রেখেছে কর্মফল প্রদান, দণ্ডদান। দেখুন অন্যান্য গ্রহগুলোর উপরে সেই মতো ন্যস্ত কিন্তু দেননি, এখানে কিন্তু শনিদেবের উপর ন্যস্তভার অর্পণ করেছে। সেই কারণে আমি বারবার বলি শনিদেব একমাত্র সন্তুষ্ট হন হরেকৃষ্ণ মহামন্ত্রে। হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করলে দেখুন কৃষ্ণ নামেই জগৎ কিন্তু উদ্ধার করা যাবে এবং কৃষ্ণের মধ্যে যে ক্ষমতা আছে অন্য কোনো দেবতাদের মধ্যে কিন্তু নেই। যখনই আপনি কৃষ্ণ নাম জপ করবেন, বাড়ির মালিককে নিমন্ত্রণ করা হলো, আর অন্য কোনো দেবদেবীর কোনো নিমন্ত্রণের কোনো প্রয়োজন পড়ে না। এইটুকু আমি বলতে পারি যে সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। সূর্যের আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড। আমরা যে মায়ার বেষ্টনে রয়েছি, এই মায়ার বেষ্টনটাকে যদি ঝেড়ে ফেলতে গেলে আপনি কৃষ্ণ নাম জপ করুন এবং গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য বিশেষ করে এই কলিযুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। যখনই আপনি জপ করতে আরম্ভ করবেন, হয়তো সঙ্গে সঙ্গে ফল না পেলেও আপনার জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।